অলিম্পিকে কেন সোনা হাতছাড়া হলো? কারণ জানালেন নীরজ। জ্যাভলিন থ্রোতে ভারতের প্রথম রূপো জয় এনে দিয়েছেন নীরজ চোপড়া। প্যারিস অলিম্পিকে সিজনের সেরা পারফরমেন্সে উননব্বই দশমিক চার পাঁচ মিটার জ্যাভলিন থ্রো করেন তিনি, কিন্তু সোনা জিতে নেন পাকিস্তানের আরশাদ নাদিম। সোনা হাতছাড়া হওয়ার পর নীরজ জানালেন তার প্রতিক্রিয়া। নীরজ বলেন, হয়তো আজ জাতীয় সঙ্গীত বাজানোর দিন ছিল না, ভবিষ্যতে আরও সুযোগ আসবে, যেখানে আবার জাতীয় সঙ্গীত বাজবে, প্যারিসে না হলেও অন্য কোথাও। তিনি আজ তকের সাক্ষাৎকারে আরও বলেন, প্রতিটি খেলোয়াড়ের নিজস্ব দিন থাকে, আজ আরশাদের দিন ছিল। লড়াই চালিয়ে যাওয়ার সংকল্প করে নীরজ জানান, আজ হয়তো আমার দিন ছিল না, কিন্তু এটা মেনে নিয়ে আমি আরও প্রস্তুতি নেব। এই সংঘর্ষ চলতেই থাকবে। তিনি আরশাদ নাদিমের প্রশংসাও করেন, বললেন, যে পরিশ্রম করে সে অবশ্যই ফল পাবে। নীরজের কুঁচকির চোট এখনও তাকে ভাবাচ্ছে। তিনি বলেন, কুঁচকির চোটের কারণে থ্রো করার সময় মনের অর্ধেক অংশে শুধু চোটের কথা ভাবতে হয়। একটা দূর করতে হবে, ফিট হতে হবে এবং লক্ষ্যে পৌঁছতে হবে।